Hello everyone, welcome to my new video. আগের দিনে পোস্ট করেছিলাম আমার ছোট ভাগ্নের পৈতের অনুষ্ঠান, আর আজকে আমরা চলে যাচ্ছি রিসেপশানে। তো পৈতের রিসেপশান তিন দিন পরে হচ্ছে, আর তাই আমরা বাড়ি চলে এসেছিলাম। আবার আমরা তো আমরা দাঁড়িয়েছিলাম ও পাপাইদা আসবো ওদের সাথে একসাথে যাওয়ার জন্য।
ওরে একটু পিছনে ওটা কি? দেখি করো করো করো, এটা কি?
এরপর আমরা পৌঁছে গেলাম। রিকু তিন দিন এখানেই ছিল ও ঠাম্মার সাথে, তাই প্রথমে এসে চলে গিয়েছিলাম রিকুর সাথে দেখা করতে।
কি রে, আমরা আসলাম তুই খেতে বসে গেলি?
ও তখন খেতে বসে পড়েছে।
আর কেমন কাটলো আমাদের দুদিন ছাড়া? ভালোই কাটলো। কাজকে মিঠাই বুড়ি পার্টনার হয়েছিল? আচ্ছা
পিকু তো তিন দিন পর দাদাভাইকে দেখে ওর সাথে খেলা শুরু করে দিয়েছে। আর পুরো ভিডিওটি সবাই দেখতে থাকো, রিসেপশানে আমরা কত মজা করছি সেটা তোমরা দেখতে হবে। আর পৈতে ভিডিও যারা দেখো তারা প্লিজ গিয়ে দেখে এসো। আর এই যে দিদিভাই সাজুগুজু করার জন্য বসে পড়েছে, আর আমরাও এদিকে রেডি হওয়ার জন্য চলে গেছি। তো মিঠাইকে আমি সাজিয়ে দিচ্ছিলাম, আর বড়মশাই ভিডিওটি করে দিল।
এমো একটু সাজ। হ্যাঁ, এই দেখো বর এখন প্যান্ট পরবে, বর প্যান্ট পরো, বর প্যান্ট পরো। হ্যাঁ ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো।
আমরা ব্লগ করি।
ছোটু।
এই যে এখানে একজন ব্লগ করছে।
আমরা সবাই রেডি হয়ে নিলাম, এবার চলে যাবো অনুষ্ঠানের জন্য লজে। তো যেহেতু দিদিভাইদের নিজেদের লজ আছে বাড়ির সামনেই, তাই জন্য বাড়িতে অনুষ্ঠানটা হয় অনুষ্ঠানটা হয়েছিল লজে। এই যে, আর এখানে এসে দেখলাম যে সবাই চলেও এসেছে। তো এই যে আমার আরেক ননদি, আমাদের মধ্যে এই সমস্তই আর কি হতেই থাকে। তো লজটি খুব সুন্দরভাবে সাজিয়েছিল, আর আমরা চলে গেলাম ওপরে।
যাই
ওপরেই ছিল অনুষ্ঠানটি। আর এই যে পিকু সোনা তো এসে থেকেই নাচতে আরম্ভ করে দিয়েছে, গান বাজলেই মোটামুটি ওর নাচতে ইচ্ছা, তো ওকে নিয়ে সবাই খুব মজাও করছে। তারপর আমরা কিছুক্ষণ করে নিলাম ফটো, আর এরপর আমরা চলে গিয়েছিলাম স্টলের খাওয়ার জন্য। আর স্টলের আইটেমগুলো ছিল প্রায় আট দশ রকমের। আর আমরা কী কী মজা করলাম সেটা ভিডিওটি দেখতে থেকো। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
দিদিভাই রিসেপশন তো, তাই আমরা এসেছি। কেমন লাগছে? কি গো, তুমি ভালো আছো? এসেই তোর খাওয়া শুরু, তোরা দুজনেও?
এবার আমরা চলে গেলাম স্টলে খাওয়া দাওয়া করার। এদিকে রিকুকে দেখো প্রথম থেকেই একভাবে স্প্রাইট খেয়ে যাচ্ছে। তো স্প্রাইটটা এখানে খুব সুন্দরভাবে বানিয়ে দিচ্ছিল আর অনেক কিছু, তাই জন্য খেতেও আরও টেস্টি হয়েছিল। আর বাচ্চাদের তো ঠান্ডার দিকেই বেশি। আর প্রথমেই আমি ট্রাই করে নিলাম চিকেন মোমো। স্টলের আইটেমগুলো ছিল খুবই ভালো। প্রথমেই ছিল দই বড়া, তারপরে ছিল চিকেন মোমো, তারপরে ছিল রেশমি কাবাব, আর একটা ছিল চিকেনের কাবাবের আইটেম, আর ছিল কর্ন ফ্রাই, আর ফিশ বল, আর ছিল কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। তো প্রত্যেকটা আইটেমই খুব ভালো খেতে হয়েছিল, খুবই দারুণ।
স্টলের প্রত্যেকটা আইটেমই টেস্ট করা কমপ্লিট। এবার আমি চলে যাবো কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার জন্য, কারণ কোল্ড ড্রিঙ্কসটা আমি প্রথম থেকে খাই। আর তারপরে এই যে কোল্ড ড্রিঙ্কসটা হাতে পেয়ে খেয়ে দেখলাম সত্যি এত ভালো খেতে লাগছে যে তখন একটু গরমের মধ্যে এই কোল্ড ড্রিঙ্কস খুব ভালো লাগছিলো। তো এরপর আমরা চলে গেলাম আবার সবার সাথে একটু মজা করার জন্য। আর পিকুসোনার নাচ তো থামছেই না।
ডান্স করো, ডান্স করো, ডান্স করো।
সকলের সাথে অনেক মজা আনন্দ হলো। তো এদিকে আমরা আবার চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমাদের বাড়িও ফিরতে হবে। আর এদিকে পিকুসোনাও ঘুমিয়ে পড়েছিল। আর আজ আজকে ভিডিওটা যদি ভালো লাগে please like comment share subscribe করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন তারাও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুই নিবি না?